প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায় আগামীর গল্প যে অধ্যায়টি রয়েছে তার এই 55 পৃষ্ঠায় তোমাদের দেখতে পাচ্ছ যে এখানে একটি তারা চিত্র দিয়েছে। তো চিত্রের তিনটি অপশান ফাঁকা রয়েছে। তো এই ফাঁকা ঘরে তোমাদের লিখতে হবে যে আসলে কী বসবে। তো দেখতে পাচ্ছ এখানে চালকবিহীন গাড়ি। তো চালকবিহীন গাড়ি, তো তারা এখানে প্রশ্নটি করেছিল যে চালকবিহীন গাড়ির আসার ফলে আমাদের আসলে কী কী ঘটনাগুলো ঘটবে। দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন কথাগুলো দেওয়া রয়েছে, যেমন রাস্তার দুর্ঘটনা কমবে, চালকদের চাকরি চলে যাবে, চালকদের অন্য চাকরি খুঁজতে হবে, শহরের ট্রাফিক জ্যাম কমবে, এগুলো দেওয়া রয়েছে। তো আসলে ঠিক এরকমভাবে তিনটা ঘরে তোমাকে বসাতে হবে যে আসলে কি কি হতে পারে। তো চলো যাই আমরা ছকটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সমাধানগুলো পর্যায়ক্রমে করে দিয়েছি। তোমরা সে ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ আমরা ছক তিনটি পূরণ করে দিয়েছি যে মানুষ প্রযুক্তি নির্ভর হবে, উন্নত প্রযুক্তি হবে এবং প্রযুক্তিতে দক্ষ হবে। তো প্রিয় শিক্ষার্থী, ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।